হ্যালো সবাইকে, আমি আশিক, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমার বাড়ির ছাদের উপরে। আর রাতের কলকাতা, সন্ধেবেলাকার কলকাতা কিন্তু খুব সুন্দর। পেছনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ ওটা নিউ গড়িয়া। যারা কলকাতাতে থাকো বা কলকাতার আশেপাশে থাকো তারা নিশ্চয়ই নাম শুনেছো। আর এই দিকে দেখতেই পাচ্ছ, ওই দিকটাতে আছে হাইল্যান্ড পার্ক। আর এই যে লাইট যেটা জ্বলছে এটা হলো কিশোর ভারতী ক্রীড়াঙ্গন। আর ওই যে লম্বা যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ ওটা হলো মুকুন্দপুর, যেখানে কিনা বড় বড় হসপিটালগুলো আছে কলকাতার, সেইটা কিন্তু ওই যে মুকুন্দপুর এরিয়া। তো সোজা কথাতে আসি, আজকে আমি একটা জিনিস কয়েকদিন ধরে লক্ষ্য করছি, সেটা আমার লাইফে হোক বা আমার বন্ধু বান্ধব বা আমার আপনজনের লাইফে হোক, তাদের লাইফে একটা জিনিস নোটিশ করে আমি বুঝতে পারলাম যে যারা আমরা অন্যকে ভালো দেখতে চাই, মানে নিজেদের একটু খারাপ হোক হোক, মানে নিজেদের খুশিটাকে কম্প্রোমাইজ করে অন্যকে খুশি করতে চাই, সবাইকে হাসি খুশি রাখতে চাই, বা কারোর কোনো প্রবলেম হলে আমরা সবার আগে গিয়ে ঝাঁপিয়ে পড়ি, দিন শেষে দেখা যায় যে এই মানুষগুলোকেই সবাই ইউজ করে। আমি দেখেছি নিজেই যে হ্যাঁ, আমাকেও বাস অনেকেই ইউজ করেছে, যে একটা ফেভার নিয়ে নিল, তার সেই উপকারটা যখন আমি করে দিলাম, দেন তার সেই বিপদটা কেটে যাওয়ার পরে ইনস্ট্যান্ট তারা তাদের মতো লাইফ লিড করছে। মানে এমন একটা ভাব করে তখন যে আমাকে আর চেনেই না বা আমার সাথে তার কোনো পরিচয়ই নেই, মানে তারা শুধু জানে মানুষকে ইউজ করতে। তো আজকের ভিডিওটা বানানো এইটার জন্যেই যে এই সব মানুষদের থেকে সাবধানে থাকবে। তোমার আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা তাদের নিজের লাইফের স্বার্থের জন্যে তোমাকে কিন্তু পুরোপুরি ইউজ করবে। সে হতে পারে তোমার টাকা নিয়ে, হতে পারে তোমার কাছ থেকে কোনো টিপস নিয়ে বা কোনো কিছু হেল্প নিয়ে, সে যেভাবেই হতে পারে, হ্যাঁ, তার লাইফে যে জায়গাটাতে তোমার দরকার, অর্থাৎ যে জায়গাটাতে তুমি থাকলে তার লাইফে দুটো ভালো কিছু হবে বা তার বিপদটা উদ্ধার হবে, সেই জায়গাটাতে কিন্তু তোমাকে সে পুরোপুরি ইউজ করবে। এই সব মানুষগুলোর থেকে দূরে থাকবে। আমিও ইভেন এরকম অনেক সিচুয়েশানে পড়েছি যেখানে আমাকে অনেকেই ইউজ করেছে, পরে গিয়ে আমার নিজেরও খারাপ লেগেছে বা আমি তাদের যে আসল চেহারাটা সেটা কিন্তু আমি নিজেও বুঝতে পারিনি। বাট এই জায়গাটাতে দাঁড়িয়ে তোমাদেরকে আমার একটা কথাই বলা যে এই মানুষগুলোর থেকে দূরে থাকতে হবে। এইবারে কঠিন যে বিষয়টা সেটা হলো এই মানুষগুলোকে আমরা চিনব কী করে। এটা কিন্তু একটা অনেক বড় চ্যালেঞ্জিং বিষয় যে আমাদের বন্ধুরাই তো আমাদেরকে ইউজ করে, বা আমাদের আপনজন, আমাদের প্রেমিক প্রেমিকা বা এই সব লোকজনই তো আমাদেরকে ইউজ করছে। এরকম না যে একটা বাইরের কেউ আসছে সে এসে আমাদেরকে ইউজ করে চলে যাচ্ছে, এরকম কিন্তু কখনোই হয় না। যারা ইউজ করছে তারা কিন্তু আমাদের চারপাশে থাকে, আমাদের আপনজন, আমাদের কাছের মানুষ। বাট তার মধ্যে দিয়ে কিন্তু তোমাকে একটা লিমিট বাউন্ডারি সেট করতে হবে যে না, এতটা করার পরে যদি আমি যাই তাহলে কিন্তু আমি ইউজ হতেও পারি। আমি এই জিনিসটা বেশিরভাগ দেখেছি একটা রিলেশনশিপের ক্ষেত্রে, ঠিক আছে, অন্য অন্য সম্পর্ক লাইক বাবা মা, ভাই বোন, এই সব রিলেশনের কথা বলছি না, কারণ এখানে আমি মনে করি নিঃস্বার্থ ভালোবাসা থাকে, এখানে দায়িত্ব থাকে। তো এখানে এরকম ইউজ করা এটা ওটা আমি তার মধ্যে যাচ্ছি না, বাট আমি বেশিরভাগ এই ইউজ করা ব্যাপারটা দেখেছি যে প্রেমিক প্রেমিকা বা ভালো বন্ধু, বেস্ট ফ্রেন্ড, এই সব দিকে একটা সময় সম্পর্কটা এগাতে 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 মানুষ যখন তোমার সাবস্টিটিউট পেয়ে যাবে তখনই ও তোমাকে ভুলে গিয়ে সেই মানুষটার কাছে চলে যাবে, বা তোমার কাছ থেকে যখন স্বার্থ ফুরিয়ে যাবে তখন আর তোমাকে চিনতে পারবে না। একটা জিনিস তুমি আজকের ডেটে এসে খেয়াল করে দেখবে যে যখন তোমার পকেটে টাকা থাকবে তখন কিন্তু তোমাকে সবাই চেনে, সবাই তোমাকে ভাই ভাই করবে, ভাই ভাই আজ দেখা করবো, ভাই এখানে যাবো সেখানে যাবো। বাট যেই তোমার পকেটে টাকা থাকবে না, যেই তুমি তাদের পেছনে আর টাকা খরচা করতে পারবে না, সেই কিন্তু তারা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। মানে তাদেরকে তুমি আর দেখে মানে অবাক হয়ে যাবে যে শালা এই মানুষটাই আমার বন্ধু ছিল, বা এরকম একটা সিচুয়েশানে কিন্তু তুমি পড়বে। তো আগে থেকেই আমি তোমাদেরকে সাবধান করছি, because এইটা এখন ন্যাচারাল জিনিস হয়ে গেছে। মানে তার একটা খারাপ সিচুয়েশান আছে, সেই সিচুয়েশান থেকে সে বেরোবে, সেই বেরোনোর জন্য তোমাকে অ্যাজ এ ঢাল হিসাবে ইউজ করছে। তো সাবধান থাকতে হবে এইসব মানুষদের থেকে, তোমাকে ইউজ করতে পারে আর কারা তোমার সত্যিকারের বন্ধু, বিপদের সময় পাশে থাকবে। ওই যে বলে না, বিপদের সময় যে পাশে থাকে সে আসল বন্ধু। তো নিজেও কিছু কিছু সময় একটু বিপদ ক্রিয়েট করে দেখো, দেখো যে তারা তোমার পাশে আদেও থাকছে কিনা, দেন তুমি বুঝতে পারবে কে রিয়েল কে ফেক। আর সত্যি কথা বলতে গেলে আমার একটু পার্সোনাল কাজের জন্যে বা আমার একটু শারীরিক অসুস্থতার জন্যে আমি একটু টু পয়েন্ট জিরো চ্যানেলের ভিডিও রেগুলারলি দিতে পারছিলাম না। এবার থেকে তোমরা দেখতেই পাচ্ছ যে নতুন নতুন ভিডিও আবার আসা শুরু হয়েছে। তো আমি প্রমিস তো করছি না, বাট আমি চেষ্টা করছি যে যাতে রেগুলার বেসিসে তোমাদেরকে টু পয়েন্ট জিরোতে মোটিভেশন ভিডিও দিতে পারি। চলো দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। আর সন্ধে হয়ে গেল, দেখতেই পাচ্ছ পুরো, আর একবার দেখিয়ে দিই আমার ছাদ থেকে পুরো ভিউটা দেখো, সন্ধে হয়ে গেছে, পুরো সন্ধে নেমে গেছে, চারিদিকে লাইট জ্বলে গেছে একদম। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। টাটা।